ষোলোই ডিসেম্বরের দিন ঘনিয়ে এসেছে। বিজয়ের আনন্দে এক বাংলাদেশি মেয়ে নিজের বাড়ির সামনের দেয়ালে লাল সবুজ বাংলাদেশের পতাকার ছবি আঁকছিল। খুব মনোযোগ দিয়ে সে রং তুলিতে সাজিয়ে তুলছিল প্রিয় পতাকাটি। ঠিক তখনই একটি ভারতীয় মেয়ে তার বাইকে করে সেখানে এসে থামে। বাংলাদেশি মেয়েটির আঁকা পতাকা দেখে সে জোরে জোরে হেসে তার মজা উড়াতে থাকে। এই ঘটনা দেখে বাংলাদেশি মেয়েটির ভীষণ রাগ হয়। কিছু না বলে সে চুপচাপ বাড়ি ফিরে যায়। বাড়িতে ফিরে সে ঠিক করে, আমি আরও ভালো আঁকতে পারি, দেখিয়ে দেব আমার পেন্টিংই হবে সেরা। তারপর দিনরাত প্র্যাকটিস করতে করতে কয়েকদিনের মধ্যেই সে পেন্টিংয়ে দারুণ দক্ষ হয়ে ওঠে। অবশেষে চলে আসে ষোলোই ডিসেম্বর, বিজয় দিবস। সেদিন বাংলাদেশি মেয়েটি ভারতীয় মেয়েটিকে একটি পেন্টিং প্রতিযোগিতার চ্যালেঞ্জ দেয়। প্রথমে ভারতীয় মেয়েটি আঁকা শুরু করে। চারপাশের ভারতীয় দর্শকরা বলতে থাকে, ভারতীয় মেয়েটাই জিতবে। তারপর বাংলাদেশি মেয়েটি আঁকা শুরু করে। স্টেডিয়াম ভরে যায় চিৎকারে, বাংলাদেশি জিতবে। শেষ পর্যন্ত বিজয়ী ঠিক হবে ভোটিংয়ের মাধ্যমে। ভারতকে জিতাতে চাইলে কমেন্ট করো, বাংলাদেশকে জিতাতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করো। দেখা যাক শেষ পর্যন্ত কে জেতে, ভারত না বাংলাদেশ।